শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া নির্বাচনে। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা। দীর্ঘ 15 বছর তিনি অনেক অন্যায় অত্যাচার সয়েছেন। তিনি 10 বছরের কারাদণ্ড পেয়েছিলেন। সেই খালেদা জিয়া এখন বাংলাদেশের মধ্যমণি এবং বর্তমান যে অ্যাটর্নি জেনারেল আছে তিনি বলেছেন খালেদা জিয়া নির্বাচনে করতে কোনো আইনি বাধা নেই, তার নামে যত মিথ্যা মামলা সব নিষ্পত্তি হয়ে গেছে। 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা যখন তার বোনকে নিয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে চলে গেল, তারপরেই রাষ্ট্রপতির বিশেষ ক্ষমতা বলে তার সবগুলো মামলা নিষ্পত্তি হয়ে যায়। তিনি এখন স্বাধীন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্ভাব্য 7ই জানুয়ারি লন্ডনের উদ্দেশ্যে রওনা করবেন, তার চিকিৎসা দরকার। এই টানা 15 বছর তিনি অনেকবার শেখ হাসিনা সরকারকে বলেছিলেন তাকে দেশের বাইরে পাঠানো চিকিৎসার করার জন্য, অনেকবার আবেদন করেছেন, কিন্তু শেখ হাসিনার রাগ, হিংসা, বিদ্বেষ এতটাই তার উপরে প্রভাব পড়েছিল যে তিনি কোনো মতেই খালেদা জিয়াকে বিদেশ যেতে দেন নাই চিকিৎসার জন্যে। অথচ তার সেক্রেটারি প্রতি মাসে একবার করে সিঙ্গাপুর যেত, সরকারি টাকা খরচ করে। তার রাষ্ট্রপতি বিগত আব্দুল হামিদ, বর্তমান শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি, তারাও দুদিন পর পরই দেশের বাইরে যায়, সিঙ্গাপুরে যায়, অমুক জায়গায় যায়, তমুক জায়গায় যায় চিকিৎসা করাইতে। কিন্তু এই তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে এই 15 বছরে একবারও যেতে দেওয়া হয়নি। মাত্র 200 কোটি টাকার জন্য তাকে 10 বছরের সাজা দেওয়া হয়েছিল। অথচ এখন এই মুহূর্তে যেইভাবে হাজার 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 কোটি টাকার লোপাটের যে কথা শুনতেছি আমরা সোশ্যাল মিডিয়ায়, টিভি চ্যানেলে, নিউজ প্রিন্ট মিডিয়ায়, হাসিনার এবং তার ছেলে, তার বোন, তার বোনের মেয়ে, শেখ পরিবার এবং তার বড় বড় মন্ত্রী এমপিদের নামে যেই দুর্নীতি, টাকা লোপাটের যে ব্যবসায়ীদের কথা শুনতেছি, তাহলে এদের কত হাজার বছরের সাজা হবে আমরা সেটা দেখার অপেক্ষায় থাকলাম। বেগম খালেদা জিয়া সম্ভাব্য 7 তারিখে তার 15 জন কিংবা 16 জনের একটা বহর নিয়ে তিনি লন্ডনে যাচ্ছেন সেখান চিকিৎসার জন্য। সেখান থেকে তিনি হয়তো জার্মানি যাবেন, নয়তো আমেরিকায় যাবেন চিকিৎসা করাতে, তারপর ওখান থেকে ওমরা করতে আসবেন সৌদিতে, সৌদির থেকে তিনি বাংলাদেশে আসবেন। এমনও ধারণা করা হচ্ছে যে বিএনপির যে ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনিও তার সাথে এই বাংলাদেশে আসতে পারেন, এমনটাই শোনা যাচ্ছে। এখন দেখা যাক, আমরা সে আশায় থাকলাম বাংলাদেশের আরেক সুযোগ্য নেতা, যিনি নিজেকে টানা 17 বছর নিজেকে ভেঙে গুঁড়ে তছনছ করে নতুন মানুষ হিসাবে, নতুন রাজনীতিবিদ হিসাবে এই বাংলার মাটিতে আবার ফিরে আসবেন। সেই নেতাকে আমরা, সেই মাটির নেতা, সেই মানুষের নেতাকে আমরা সেইভাবে অরিজিনাল রাজনীতিবিদ হিসাবে এই বাংলার মাটিতে দেখতে চাই। আমরা আর কোনো বিগত আমলে সেই নেতা দেখতে চাই না, আমরা নতুনভাবে নতুন করে নতুন রাজনীতিবিদ দেখতে চাই। বেশ 5ই আগস্টের পরে আমরা তার অনেক ভাষণ শুনেছি, অনেক বক্তৃতা শুনেছি, তাতে আমার এটুক মনে হয়েছে যে হ্যাঁ, নিজেকে তিনি ভেঙে চুরে খান খান করে নতুনভাবে এই জনগণ মানুষের নেতা হয়েছেন, এইটুকু আমি বুঝতে পারছি। এখন সামনে তার কর্ম দিয়েই তিনি তার পরিচয়টা ভালো করে দিবেন। এখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যাপারে বলেছেন বর্তমান অ্যাটর্নি জেনারেল যে খালেদা জিয়ার সব মিথ্যা মামলা নিষ্পত্তি হয়ে গেছে, তিনি তার নির্বাচনে দাঁড়াইতে আর কোনো আইনি বাধা নেই। কি বলছেন দৈনিক ইত্তেফাকে? সব মামলার নিষ্পত্তি হয়, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পরবর্তী নির্বাচনে অংশগ্রহণে কোনো রকম আইনি বাধা নেই বলেছেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। রাজধানীর এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক ছায়া সংসদে এই কথা বলেন তিনি। অ্যাটর্নি জেনারেল বলেন, দণ্ডপ্রাপ্ত হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দলটির নেতারা আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন না। তবে আপাতত সব মামলার নিষ্পত্তি হয় দেশনেত্রী বেগম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো আইনি বাধা নেই। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।